গরম জল খাচ্ছে কাঞ্চনবাবু, দৌড়ে পালিয়ে কেন? না, সকাল সকাল গরম জল খেয়ে নি। গরম জল, শীত পড়ে যেহেতু গরম জল খেতে হবে এখন সকাল সকাল। রোজ সকালে গরম জল খাওয়া ভালো, কিন্তু শীতকালে তো আরো ভালো, কারণ শরীরটা গরম হয়ে যাবে। মুখে গরম লাগে কিন্তু পেটের ভিতরে ঠান্ডা হয়ে যাবে গিয়ে। হ্যাঁ guys, good morning, welcome back. আর আজকে সকালটা শুরু হয়ে গেল এখন থেকে, মানে সকাল শুরু হয়েছে অনেকক্ষণ থেকে, কিন্তু সকালে যে কর্মব্যস্ত, একটা মানুষের যে কর্মব্যস্ত সেই জীবন শুরু হয়ে গেল এখন থেকে। আর এখন যাবো ডিউটি যাবো, তো ভাবতেছি আজকে বাইক নিয়ে যাবো নি, কারণ এই যে হিরো গুন্ডাটা নিয়ে যাবো, কারণ হচ্ছে কালকে পাংচার হয়েছিল, সারিয়ে নিয়েছি। তো এখন তো সাইকেল চালাতে হবে, কারণ শীতও পড়েছে, সাইকেল চালালে শরীর টরীর ঠিক থাকবে, তার জন্য সাইকেল নিয়ে আজ বেরিয়ে যাবো ডিউটির উদ্দেশ্যে। আর দেখা হবে ডিউটি যেতে যেতে রাস্তাতে। গাইস, আজ ঠান্ডাটা মনে হচ্ছে কম, কালকের তুলনামূলকভাবে আজকে কম, কিন্তু রাত্রে প্রচুর হাওয়া বইতেছিল। মানে আমি ভাবছিলাম যে সকালে প্রচুর ঠান্ডা পড়বে, কিন্তু ঠান্ডাটা সেরকমভাবে পড়েনি। আর তার সঙ্গে সঙ্গে বন্ধুরা, আজ হচ্ছে আমাদের হিন্দু বাঙালিদের হচ্ছে একটা পরব কিংবা রীতি যাই বলতে পারো, মানে পৌড়া অষ্টমী। পৌড়া অষ্টমীটা হয় এটাই যে পরিবারের যে বড় সন্তান হয়, মানে ছেলে হোক কিংবা মেয়ে হোক, পরিবারের যে বড়, তাকে আজ পুজো করা হয়, সেটা আমরা বলে থাকি পৌড়া অষ্টমী। তো আজ হচ্ছে পৌড়া অষ্টমী, আর সেই পৌড়া অষ্টমীর শুভ শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা রইল আমার তরফ থেকে আমার সমস্ত ফেসবুক ও ইউটিউব পরিবারের সদস্যকে। আর যেহেতু আমিও পৌড়া আজকে, তো এখন আমি ডিউটি যাচ্ছি, পরে বাড়ি এসে আবার আমার যে দেশের বাড়ি গোকুলপুর, সেই গোকুলপুর যাব মায়ের কাছে, মা আমায় পৌড়া পালবে। তো সমস্ত কিছু দেখাবো এই ভিডিওর মাধ্যমে, সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো। বন্ধুরা, নিজেকে আজ বিশাল খুশি লাগতেছে, কারণ হচ্ছে এই প্রথমবার কোনো আমার মানে কি বলবো ফেসবুকে সাবস্ক্রাইবার সরি ফলোয়ার্স ফলোয়ার্স আমার সঙ্গে দেখা করবে বলে দাঁড়িয়ে আছে এক জায়গায়। তো আমি যাচ্ছি এখন সেখানেই। তো বিশাল ব্যাপার, এটা আমাকে খুব খুশি লাগতেছে, ঠিক আছে, যে দাদা আমাকে বলেছে দেখা করবে আমার সঙ্গে, তো তার সেই দাদার সঙ্গে দেখা করার জন্য আমি যাচ্ছি। দাদাকে ফোন করছিলাম, দাদা বললো একটা অ্যাড্রেস দিল, সেই অ্যাড্রেসটাতে যাচ্ছি আমি দেখা করতে। মানে এর থেকে আর খুশি কি বলবো আর হয় না। দাদার সামনে যাই, দাদার সামনে গিয়ে দেখাচ্ছি। তো দাদা যে দাদা দেখেছিলেন, সে দাদার সঙ্গে দেখা হলো। দাদা খুব ভালো লাগলো যে এই প্রথমবার কেউ আমার সঙ্গে দেখা করলো ডেকে, ঠিক আছে। দাদার বাড়ি অতুলমণি স্কুলে।
ওটা আমাদের ডালটু ডালটু বাবুও দাঁড়িয়ে আছে।
চালতো ডালটু বাবু, ডালটু ভালো জিনিস, ডালটু আমার বন্ধু তো।
হ্যাঁ, এটা তো মাছ মাছ ফাছ কিনছিল ওখানে।
আচ্ছা আচ্ছা, দাদার বাড়ি অতুলমণিতে না?
হ্যাঁ,
অতুলমণিতে দাদা রোজ আসে কেবি স্কুলে, ঠিক আছে, কেবি ওয়ান টু সঙ্গে সঙ্গে কিডজি স্কুল। তো নিমপুরাই বাচ্চা, এই মালঞ্চের বাচ্চা।
ভালো। আর এখানে লোকালগুলো আছে।
ভালো জিনিস। দাদার সঙ্গে দেখা হলে খুব খুশি লাগলো, খুব ভালো লাগলো। দাদা অনেকদিন থেকে বলছে দেখা করবো দেখা করবো, তো আজকে দেখা।
কালকে কালকে রাত্রে লাইভে আমাদের ইয়ে হলো, খুব কথা হলো, অনেকদিন থেকে ইচ্ছা ছিল, ফলো করছি আমি দাদাকে অনেকদিন থেকে, তাহলে আজকে সেই দিন চলেই আসলো।
ভালো জিনিস, ভালো জিনিস। তো গাইস ডিউটি গেছিলাম, তাড়াতাড়ি চলে এসেছি, কারণ আজকে পৌড়াষ্টমী, তো গোকুলপুর যাবো, মানে আমার দেশের বাড়ি যাবো মায়ের কাছে পৌড়াষ্টমী। তার আগে ছাতে একটু উঠে দেখে নিই যে গাছগুলো লাগিয়েছিলাম, মানে যে শাকগুলো লাগিয়েছিলাম, শাকগুলোর পরিস্থিতি কি, কতটা কি হয়েছে না হয়েছে। বাহ দারুণ দারুণ, মিথি শাক তো পুরো একদম বেরিয়ে গেছে। যে মিথি শাক, মানে কালকে দেখেছিলাম একরকম, আজকে সকালে আরেক রকম, দারুণ ব্যাপার। আর এগুলোতে ধনিয়া পাতা লাগানো হয়েছে, মানে ধনিয়া পাতার দানা লাগানো হয়েছে, তো এগুলো এখনো বেরায়নি। ধনিয়া পাতার ব্যাপারটা আমি ঠিক জানি না, মানে বেরাতে দেরি হয় না কি হয়, যাই হোক ধনিয়া পাতা লাগানো হয়েছে। আর ওই নিচে টবগুলো আছে, এগুলো তো মাটিতে মাটি রেডি করা হয়নি। আর সময়ের অভাবে মানে টবগুলো আর রেডি করতে পারিনি, তো সময় পেলে আরও টবগুলো রেডি করব। আর এখন হচ্ছে সকাল দশটা, আর সাড়ে দশটার সময় ছেলের স্কুল ছুটি হয়, ছেলেকে নিয়ে আসতে যাব, নিয়ে এসে ওর ঠাকুমার বাড়ি যাব। তো ছেলেকে নিয়ে আসি, তারপরে দেখা হচ্ছে। হ্যাঁ, আর এখন যাচ্ছি ছেলেকে স্কুল থেকে আনতে। তো ছেলেকে স্কুল থেকে নিয়ে এসে, যেরকম বলছিলাম গোকুলপুর যাবো, তো গোকুলপুর যাবো, ছেলেকে নিয়ে এসে স্কুল থেকে। বন্ধুরা রেডি হয়েছে একদম, কোল্ড ক্রিম ফোল্ড ক্রিম মেখে একদম ফুল রেডি, মানে ওই বাড়ি যাবো পৌড়াষ্টমীর, গোকুলপুর যাবো। আরে কাঞ্চন বাবু রেডি, কাঞ্চন বাবু কাঞ্চন বাবু কোল্ড ক্রিম মেখালো। হ্যাঁ, আজ কি টুপি পরবি? গোল টুপি? হ্যাঁ, এমনি টুপি, চশমা টশমা পরে রেডি হয়ে যাবো না? হ্যাঁ, অনেকদিন পর ঠাকুমার ঘর যাওয়া হয়, একটু ভালোভাবে সেজে গুজে যেতে হবে। হ্যাঁ কাঞ্চন বাবু রেডি, চলে চলে, বল রাখ বল রাখ, কুত্তায় খেলে নেবে বলকে, সাইড কর সাইড কর, ভালো করে রাখ না। আমরা এখন রেডি, আমি কাঞ্চন বাবু দুইজনেই রেডি, ঠাকুমার বাড়ি যাবো, মানে কাঞ্চনের ঠাকুমার বাড়ি আর আমার মায়ের বাড়ি, গোকুলপুর যাচ্ছি পৌড়া অষ্টমীর জন্য। চলো একদম গোকুলপুরে গিয়ে দেখা।
মানে গোকুলপুর ঢোকার আগে মহেশপুর থেকে যে রেশমি মেটালিক্স, টাটা মেটালিক্স, খাস করে রেশমি মেটালিক্স যেটা, মানে এখানে পুরো যেমন ধুলোর ঝড় হচ্ছে, পুরো ধুলোর ঝড়। কেউ যদি একটা সাদা রুমাল নিয়ে মানে এক কিলোমিটার পারাপার হয় মুখে বেঁধে, সে সাদা রুমাল কালো হয়ে যাবে, এতটাই ধুলোর ঝড়। মানে পুরোটাই হচ্ছে রেশমির পুরো ডাস উড়তিছে। অনেকদিন পর বাড়ি যাচ্ছি, তাই মিষ্টি নেবো নি, মিষ্টি তো মা খায়নি। তো ঠাকুমা কি খায় বেশি ভালোবাসে? কি দই? হ্যাঁ, কাঞ্চনের ঠাকুমা দই ভালোবাসে, দই নিয়ে নেবো। বাবু কে আছো রে? এ বাবু, এই বাবু, এই দোকানি, দোকানে কে আছে? এত মোবাইল দেখায় ব্যস্ত বাচ্চাটা, তাই তাকে ডেকে ডেকে এসে কি কাণ্ড। যাই হোক, দই নিয়ে নেবো। দই মা খেতে ভালো, ভালো তো কোনো কিছুই বাসেনি, কারণ হচ্ছে ছেলে নিয়ে যাবে খরচা করে, যদি বলি খাবো তাহলে খরচা হয়ে যাবে, তার জন্য বলে আমি কোনোটাই ভালোবাসি, তার জন্য দই নিয়ে যাবো। খা খা। আসতেছে রে, আসতেছে। ওই দইটা কত আছে?
এইটা পাঁচশো একশো টাকা।
হ্যাঁ, কত ওটা? দিন তো নেবো। দইটা নিয়ে থাকতে পারবে তো ভালো করে ধরে, বুঝতে পারবি তো? চলো আসছে কাঞ্চন বাবু। চ কাঞ্চন বাবু দই নিয়ে আসছে তা ঠাকুমার তরে। ফাইনালি গোকুলপুরে পৌঁছে গেছি, আর মা এখন ফোঁটা দেবে, মানে পকোড়া পালা হবে। কাঞ্চন বাবু খেতে লেগে গেছে অলরেডি, আমিও খাবো। এই জগন্নাথের প্রসাদ, মা এই দীঘার জগন্নাথ মন্দির গিয়েছিল, তো সেখান থেকে প্রসাদ নিয়ে এসছে। প্রসাদ পাঠানো হয়নি, মানে আমার বাড়িতে পাঠায়নি, তো আজকে এখানকে এসেছি, তাই জগন্নাথের প্রসাদটা খেয়ে নি। আর এই দইটা, হ্যাঁ বেটু খাবি দই? একটু করে দে।
মাংস বাটি জানি
মাংস এখনই মাংস খেলবো?
কোথাও খাবি না?
ঠিক আছে, দইটা খাই না এখন। খোল তো, ধরে রাখ নিচে না। চামচটা আইঠাটা, আইঠা চামচটা ভিতরে। ওকে একটু এটা মিষ্টি দইটা। হুম ব্যাস, আর দিস না, আর দিস না, খাবে নি। যতই মিষ্টি আর যাই হোক না কেন, এইটা আমাদের হচ্ছে বাঙালির ফেভারিট জিনিস, তার সঙ্গে সঙ্গে আমাদের প্রিয় জিনিস। তো এখানে পুরীর প্রসাদ আছে, মানে পুরী নয় জগন্নাথের প্রসাদ আছে, সাইড করে দেয়, কারণ মাংসের সঙ্গে মেশাবো না। বেটু নিবি? ক পিস খাবি তুই? হুম,
একটা পিস পারি
য পিস পারু।
পাঁচ টাকা।
মিষ্টি ফিষ্টি কোনো কিছু চলবে না, এই যে মাংসর কাছে মিষ্টি ফিষ্টি কিছু চলবে না। কি হ্যাঁ, খাবার লেগে গেছে, ভাত আছে, ব্রয়লার মাংস, আলু ভাজা আর তিলের বড়া। কাঞ্চনবাবুর ফেভারিট জিনিস। হ্যাঁ, কাঞ্চনের ফেভারিট জিনিস তিল বড়া। তিল বড়া দিলে নিজের মাংস দরকার নেই, হ্যাঁ না বেটু? বাহ, তাহলে মাংস খাস না, তিল বড়া খা। তিল বড়া কিন্তু ঝাল হয়েছে। যাই হোক, মাখানা শুরু হোক ভাত। চলো ফোঁটা ফোঁটা নেওয়া হয়ে গেলো, আবার কাঞ্চন ঘর চলো। হ্যাঁ আচ্ছা, গাড়িটা দে, গাড়িটা দে। হ্যাঁ এরকম গাড়ি নিবি নাকি? হ্যাঁ
এরকম গাড়ি তুমি কিনেই কারণ
তাহলে এখন স্টাইলের যুগ, ঠিক আছে, স্টাইলিশ গাড়ি। গাইস ফোনটা ধোকা দিয়ে দিল, মানে গোকুলপুর গিয়েছিলাম, সেখানে ফোনে চার্জ ছিল না, পুরো ডাউন, ঠিক আছে, সেখানে আর ভিডিও করতে পারিনি। তো এখন বাড়ি পৌঁছে গেছি, মানে পৌরাষ্টমী যেহেতু আজকে, মানে গোকুলপুর বাড়িতেও ফোঁটা দিল মা, এবারে যাচ্ছি মা বাড়ি, সেখানে ফোঁটা হবে, মানে পৌরাষ্টমী পালন করা হবে, তো এখন সেখানকে যাচ্ছি। চলো কাঞ্চনবাবু
কোথায় কোথায় আমাকে তো ফোটা যায়নি।
পিসিমণির ঘর ঘুরতে যাবো এমনি। গাইস আরেকবার পৌরাষ্টমী পালন হবে এখানে মা বাড়িতে, সেইটা হয়েছিল গোকুলপুর বাড়িতে, আর এটা মা বাড়িতে। এই যে গামলায় পা ধোয়ানো হচ্ছে, মাসি পা ধোয়াচ্ছে। সে বড় বড় ছেনার একটা আলাদা ব্যাপার থাকে। হ্যাঁ,
মুছে দে, কাপড় দে।
পা ধোয়ানো হচ্ছে, পা ধোয়া হয়ে গেল গামলায় গরম জলে, এবারে গামছা দিয়ে পা মুছা হবে। ব্যাস আর বেটে চলা এদিকে।
ভাই পাঁচটায় লুস মারা গেলে
হুম, পা সেঁকতে হবে, পা আবার সেঁকতে হবে ঘুঁটার আগুনে।
পাশে গিয়ে
ওই যে ঘুঁটার আগুনে পা সেঁকে নিতে হবে। এই তো পা সেঁকে নেওয়া হচ্ছে। এটা আবার এড়া গরুর গোবর, যে সে গোবর ঘুঁটাই হবে নি।
জলে ডুবেছি।
হ্যাঁ, ফোনকে জলে ডুবে, এই তুই ফোন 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 ধুই দিছে দেখ, ভালো করে ধু, জলে ডুবে ধু ভালো করে। মিষ্টি কি এটা এটা কি মিষ্টি বলতেন এটা? হ্যাঁ জানো কি মিষ্টি?
কালো জাম।
কালো জাম, কালো জাম।
মিষ্টিটা তুমি ঘর যেতে পারেনি।
মালা আর একবার পরলে। হ্যাঁ আজ ঘর যাবে?
হ্যাঁ চলে যাও।
ফোঁটা।
ব্যাস ব্যাস, হলুদের টিকা দিয়ে দিতে হবে। অত মিষ্টি খাবো নি, একটা একটা খাবো।
ভাই খাবে। ওটা খান।
তোমার শাকটা বেজে দিন না।
হ্যাঁ, ঘরে আছে।
তিনশো বাজে দিন।
ব্যাস ব্যাস, চল ঠিক আছে। ঘরটা এখন পরে করবো, এখন খাওয়া দাওয়া, তারপর ঘর করা হবে।
হ্যাঁ, খা ভাই, খা।